গতকাল ইংল্যান্ডের কাছে ভারত আঠাশ রানে পরাজিত হয়েছে। প্রথম টেস্টে ইংল্যান্ডের কাছে ভারত পরাজিত হয়েছে। গতকাল এই ভারত ইংল্যান্ডের ম্যাচ সম্পর্কিত কোনো পোস্ট করিনি বা কোনো ভিডিও বানাইনি, লাইভে আসিনি ইত্যাদি ইত্যাদি। এবং অনেকেই ইনবক্সে জিজ্ঞাসা করছিলেন বা অন্যান্য পোস্টের কমেন্টে কমেন্ট করছিলেন যে কি হলো, ভিডিও কোথায়, আপডেট কোথায়, লুকিয়ে পড়লাম নাকি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি মূলত গতকাল ভারতের খেলার মানে এই ক্রিকেট ম্যাচ সম্পর্কে কোনো পোস্ট একটা কারণের জন্যই করিনি। প্রধান কারণ একটাই, সেটা হলো প্রচন্ড রাগ হচ্ছিল ভারতীয় দলের উপর। ভারতীয় দলের পারফরমেন্স দেখে প্রচন্ড রাগ হচ্ছিল। সাধারণত ভারতীয় দলের উপর কখনো রাগ হয় না, হতাশ হই, অনেক ক্ষেত্রে হতাশ হই। বিশ্বকাপ ফাইনালে পরাজিত হওয়ার পর চূড়ান্ত হতাশ ছিলাম যে কি হয়ে গেল এটা। সাউথ আফ্রিকার কাছে প্রথম টেস্টে হেরে যাওয়ার পর অবাক হয়েছিলাম যে এভাবে কিভাবে হারলো ভারত। কিন্তু রাগ নর্মালি হয় না। কিন্তু বিশ্বাস করুন, গতকাল ভারতীয় দলের যে প্রদর্শন দেখলাম, রাগ হওয়া ছাড়া আর কিছু হতে পারে না। একজন সমর্থকের রাগ হওয়া ছাড়া আর কিছু হতে পারে না। এমন একটা ম্যাচ আমরা হারলাম যেটা সহজ জয় পাওয়ার মতো ম্যাচ ছিল। যে ম্যাচটা আমরা হারলাম সেই ম্যাচের তৃতীয় ইনিংস শেষ হওয়ার পরও ভারত জিতত, জয় পাওয়ার মতো জায়গায় ছিল। ইভেন দুটো উইকেট পড়ে যাওয়ার পরও ভারত জয় পেত, তিনটা উইকেট পড়ে যাওয়ার পরও ভারত জয় পেত, কিন্তু ভারত ম্যাচটা শেষ পর্যন্ত জিততে পারলো না। এর এরপর রাগ হওয়া ছাড়া আর কি হতে পারে আপনারা বলুন। নির্দিষ্ট কিছু প্লেয়ার রয়েছেন, বলছি আমি, তাদের থেকে আরো অনেক কিছু এক্সপেক্টেড ছিল আমাদের, কিন্তু তার ধারে কাছে তারা পৌঁছাতে পারেনি। অলি পোপ, যিনি ভারতীয় ভারতের পিচে সাবকন্টিনেন্টে ভারতীয় উপমহাদেশে ব্যাটিং করতে এসে রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, বুমরা, সিরাজের মতো বোলারদের সামনে একশো ছিয়ানব্বই রানের ইনিংস খেলে দিয়ে গেলেন। তিনি প্রমাণ করে দিয়েছেন যে এই পিচে কিভাবে ব্যাটিং করতে হতো। পিচ কিন্তু খুব ভালো ছিল, পিচ খুবই ভালো ছিল। এমন নয় যে টিপিক্যাল ফোর্থ ডে পিচ যেখানে বল অতিরিক্ত টার্ন হবে, টার্ন সামলাতে পারছে না ভারতীয় ব্যাটাররা, সেরকম না। পিচ খুব সুন্দর পিচ ছিল। লাস্টে সে কয়েকটা টার্ন হয়েছে, সেগুলো তো হবেই, এবং ভারতীয় ব্যাটাররা তো স্পিন খেলতে পারেন, আমরা তো সেটাই জানি, তাই না? কিন্তু সেসব কিছুই হলো না, এবং এরপরে রাগ হওয়া ছাড়া আর কি বা হতে পারে। আমি একেবারেই হতাশ নই, আমি আসলেই এই দলটার উপর ডিসা ডিসঅ্যাপয়েন্টেডই তো হতাশ, আর কি বলবো। যাই হোক, কয়েকটা নির্দিষ্ট প্লেয়ার ইতিমধ্যে শুভমান গিল বা শ্রেয়াস আয়ার তাদেরকে বাদ দেওয়ার দাবি উঠেছে। আপনারা সবাই দেখছেন, ইভেন আপনারা অনেকে শুভমান গিলের পারফরমেন্সের উপর হতাশ, তাই তো, যে গিল কি করছেন এটা। আমি একটা কথা বলবো যে শুভমান গিল আর শ্রেয়াস আয়ার এই দুজনকে চাইলে টিম পরের দিন বাদ দিয়ে দিতে পারে। যে প্রদর্শন শুভমান গিল করছেন বা শ্রেয়াস আয়ার, তিনি দু হাজার তেইশ থেকে একটা হাফ সেঞ্চুরি করতে পারেননি টেস্ট ক্রিকেটে, তাদের যে প্রদর্শন আরামসে বাদ দিয়ে দেওয়া যেতে পারে, একদম সহজ সিদ্ধান্ত হতে পারে, চলো পারফর্ম করতে পারছে না, চলো বাদ দিয়ে দিচ্ছি, আবার ডোমেস্টিক খেলো, তারপর আবার ফিরে এসো ইত্যাদি। কিন্তু সেইটা তো সমর্থকরা চায় না, বা আমি অন্তত চাই না। বাদ দেওয়া না খুব সহজ একটা সলিউশন, অত সহজ সলিউশন চাই না। আমাদের ওই গিল এবং শ্রেয়াস আয়ারকে পারফরমেন্সের রাস্তায় ফিরিয়ে আনতে হবে, সেটাই দরকার।
কি হবে? গিলকে আজকে বাদ দিয়ে দিলে তার জায়গায় আরো একটা ওপেনার চলে আসবে, হয়ে গেল, খুব সহজ ব্যাপার। শ্রেয়াস আয়ারকে বাদ দিলে তার জায়গায় আরো তিনটে প্লেয়ার চলে আসবে। সরফরাজ খানকে নেওয়া হয়েছে, ধ্রুব জুরেল রয়েছে, রজত পাতিদার রয়েছে, ডোমেস্টিক থেকে আরো তিন চারটে প্লেয়ারকে তুলে আনা হবে। লাভটা কি হবে? তারা তার জায়গায় চলে আসবেন, ভারতীয় দল আবার ভারত পথে ফিরে আসবে। কিন্তু গিল বা শ্রেয়াস আয়ারের মতন প্লেয়ার যাদের মধ্যে আসলেই পোটেনশিয়াল রয়েছে, তারা তো কোথায় চলে যাবে? তাদেরকে তো পারফরমেন্সের রাস্তায় ফিরিয়ে আনতে হবে, এটাই হলো আসল ব্যাপার। কিন্তু কি হচ্ছে, ভারতীয় দলের ম্যানেজমেন্ট এত ভালো একটা ম্যানেজমেন্ট রয়েছে, যেখানে এত বড় বড় নাম রয়েছে, তারা গিল এবং শ্রেয়াসকে টেস্টে ফর্মে ফিরিয়ে আনতে পারছে না। কারণ আমার প্রশ্ন এটা, প্লেয়াররা খারাপ খেলছেন খেলছেন আমি মানছি, সেটা পরের ব্যাপার, কিন্তু তাদেরকে ফর্মে ফিরিয়ে আনা হচ্ছে না কেন? কেন পারছে না ম্যানেজমেন্ট? এটা হলো সবার আগে প্রশ্ন। টিম ম্যানেজমেন্টকে নিয়ে অনেক কিছু বলতে হয় এক্ষেত্রে, প্লেয়ারদের নিয়ে সমালোচনা করার হাজারটা অপশন রয়েছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট কি করছে? যে গিল এক বছর আগেও একদম মারাত্মক ফর্মে ছিলেন, ওডিআইতে ডাবল সেঞ্চুরি, টি টোয়েন্টিতে সেঞ্চুরি, আইপিএল এর মাঝে যিনি পার্পল সরি অরেঞ্জ ক্যাপ নিয়ে গেলেন, তিনি হঠাৎ করে কি হলো তার এবং সেখান থেকে কেন ফিরতে পারছেন না? কি হলো শ্রেয়াস আয়ারের মতন ব্যাটার যিনি টেস্টে ডেবিউতে সেঞ্চুরি করেছিলেন, তিনি শেষ এক বছরেরও বেশি সময় ধরে কোন রকম হাফ সেঞ্চুরি করতে পারেননি। শেষ হয়ে বাংলাদেশের সঙ্গে দু হাজার বাইশে ভারত যে সিরিজটা খেলেছিল, দু ম্যাচে তিনি হাফ সেঞ্চুরি করেছিলেন, that's it. দু হাজার তেইশ গোটা কেটে গেছে, দু হাজার চব্বিশ পড়ে গেল, কিন্তু কোনো হাফ সেঞ্চুরি নেই শ্রেয়াস আয়ারের নামের পাশে। তাহলে হলোটা কি? প্রশ্ন এটাই, বাদ দিয়ে দেওয়া পরের ব্যাপার, প্রশ্নটা এটা যে হলোটা কি? এবং জাস্ট বাদ দেওয়াটা কোনো সলিউশন না, সলিউশন হলো তাদেরকে ফর্মে ফিরিয়ে আনা। আজ পিটার সরি টম হার্টলে যে বোলিংটা করছিলেন, জো রুট যে বোলিংটা করছিলেন, তারা কি খুব অসাধারণ অসামান্য বোলিং করেছেন? রেহান আহমেদ যে বোলিংটা করেছে, সবাইকে বাদ দিলাম, হার্টলে যিনি তার ডেবিউ ম্যাচে সাতটা উইকেট তুলে নিয়ে গেলেন, তিনি কি অতি অসাধারণ একটা পিচ পেয়েছিলেন এবং তার বল কি মানে মুথাইয়া মুরলীধরনের মতন হচ্ছিল? তাদেরকে খেলা এত কঠিন হয়ে পড়েছিল। শ্রেয়াস আয়ার, যিনি যাকে বলা হয় ভারতীয় সাবকন্টিনেন্টে বলুন বা ভারতের সবচেয়ে বেস্ট ব্যাটার, যিনি স্পিন বোলিংটা খুবই দুর্দান্ত খেলতে পারেন বলা হয়তো বর্তমানে ভারতের বেস্ট ব্যাটার, যিনি স্পিন বোলিংটা সবচেয়ে ভালো খেলতে পারেন, সেই জায়গাতে গিয়ে যদি শ্রেয়াস আয়ার ওইভাবে আউট হন তাহলে তো সেটা চিন্তার ব্যাপার, তাই না? শুভমন গিল সম্পর্কে আমি বলেছিলাম আগের দিনই যে গিল পূজারা হওয়ার চেষ্টা করছে, গিল পূজারা হতে পারবেন না। আগের দিন আমি ভিডিও বানিয়েছিলাম, যারা দেখেছেন মনে আছে যে গিল পূজারা হতে চাইছেন, পূজারা হতে গিল পারবেন না, তার পক্ষে সেটা হওয়া সম্ভব নয়। গিল ইজ গিল। প্রথমত তিনি এক নাম্বার জায়গা মানে ওপেনিং পজিশনটা থেকে নিজেকেই সরিয়ে আনলেন, নিজেই তিনি বলেছিলেন যে না, আমি এবার একটু তিন নাম্বার বা চার নাম্বারে খেলবো। ম্যানেজমেন্ট তাকে সেখানে খেলালো, তিন নাম্বারে তিনি পরপর ব্যর্থ হচ্ছেন, বাট স্টিল তিনি সেই জায়গাতে খেলছেন এবং এতদিন অন্যভাবে খেলছিলেন, এতদিন তার অ্যাপ্রোচ অন্য ছিল, তিনি গিলের মতনই খেলছিলেন, গিল যেরকম খেলতে পারেন সেরকমই খেলছিলেন, কিন্তু না, হঠাৎ করে তিনি পূজারা স্টাইল অ্যাপ্লাই করা শুরু করলেন। চলো নামবো, ওয়ালের মতন একদম ধরে ধরে খেলবো, ঠুকে ঠুকে খেলবো, পূজারা যে কাজটা করেছিল সেটা করবো, that's it. First ইনিংসে আমি যদি এই ম্যাচের ফার্স্ট ইনিংসের কথা বলি তাহলে সবাই ঠিকঠাক খেলে গেলেন, কিন্তু গিল সেই জায়গাতে তেইশ রানে ইনিংস খেললেন এবং কত করেছেন গিল? তেইশ, ছেষট্টি বলে তেইশ রান ইনিংস খেললেন চৌত্রিশের স্ট্রাইক রেট নিয়ে। আপনারা বলুন, শুভমান গিল চৌত্রিশের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করার মতন প্লেয়ার কোনোদিনও দেখেছে শুভমান গিলকে এরকম খেলতে? চৌত্রিশের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করে গেলেন ছেষট্টি বলে তেইশ, এবং দ্বিতীয় দিনের শুরুতেই তিনি আউট হলেন। সুতরাং এই শুভমান গিলকে আমরা চাই না, গিলের থেকে এটা দরকার নেই। ইদার গিল গিলের মতন খেলুন, নয়তো তাকে খেলতে হবে না। পূজারা হওয়ার চেষ্টা করে কি লাভ? পূজারা হওয়ার চেষ্টা করে তার জায়গায় আরো বেটার অপশন রয়েছে আমাদের হাতে, হনুমা বিহারি খেলুক, কিন্তু গিলকে পূজারা হওয়ার দরকার নেই। এবং এই যে সেকেন্ড ইনিংসে ভারতের একেবারে ডিফেন্সিভ অ্যাপ্রোচ, হ্যাঁ আমি মানলাম বল টার্ন খাচ্ছিল, সেই জায়গাতে জো রুটের বল বলুন বা হার্টলের বল বলুন, বল টার্ন খাচ্ছিল, কিন্তু শুভমান গিল ওই জায়গাতে নেমে যখন একটা ক্লিয়ার তার কাছে ভিশন রয়েছে যে এতগুলো রান আমাকে করতে হবে, তার সাথে রোহিত শর্মা ভালো ব্যাটিং করছে, তিনি মোটামুটি সেট হয়ে গেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে গিল শুরুতেই নেমে একেবারে ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলা শুরু করলেন। শর্টে ফিল্ডার রয়েছে আমার কাছে, তাও কেন আমি ওই বলটা ঠুকতে যাবো? এটাই হলো প্রশ্ন। গিলের অ্যাপ্রোচটাই তো আলাদা, শর্ট সিলেকশন পরে ব্যাপার ছেড়ে দিন, অ্যাপ্রোচটাই তো ওইটা। চলো ডিফেন্সিভ অ্যাপ্রোচে আমি ব্যাটিং করবো, এবং ওই জায়গাতে ওই শটটা তিনি খেললেন। সুতরাং এগুলোর দরকার নেই, এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। শুভমান গিলকে নিয়ে ট্রোল করলে হাজারটা ট্রোল করা যায়, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ঘরের মাঠে তিনি লাস্ট ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, লাস্ট টেস্টে, মনে আছে সেই দু হাজার তেইশে যে বর্ডার গাভাস্কার ট্রফি ছিল, শেষ ম্যাচে বিরাট কোহলি এবং শুভমান গিল দুজনেই সেঞ্চুরি করেছিলেন। সুতরাং গিলের একটা সেঞ্চুরি রয়েছে এর আগের সিরিজে ঘরের মাঠে, এমন নয় যে তিনি খেলা ভুলে গেছেন, না, খুবই ভালো খেলতে পারেন, কিন্তু আগের সিরিজে তার অ্যাপ্রোচ এটা ছিল না। ঘরের মাঠে সে স্পিন ট্র্যাক হোক বা নর্মাল ভালো একটা পিচ হোক, তিনি যে খেলাটা খেলতে পারেন সেটাই খেলুন, that's it. সেটা থেকে সরে আসলে তো এই হবে। যে ডিফেন্সিভ অ্যাপ্রোচে তারা ব্যাটিং করলেন, আমি আরো একটা উদাহরণ দিচ্ছি, রবিচন্দ্রন অশ্বিন রবিচন্দ্রন অশ্বিন করলেন ফোর্থ ইনিংসে চুরাশি বলে আঠাশ রান, খুব ভালো একটা ইনিংস, আমি বলবো খুব ভালো ইনিংস। ওই জায়গাতে দাঁড়িয়ে উইকেট পড়ার পরও যে অশ্বিন এবং ভারত খেলছিলেন, মনে হচ্ছিল চলো আবার একটা ম্যাচ জেতানোর কাছাকাছি আমরা পৌঁছে গেলাম। বাংলাদেশের সঙ্গে মিরপুরে যে ম্যাচটা খেলেছিল টেস্ট, অশ্বিন এবং শ্রেয়াস আয়ার মিলে একেবারে ধৈর্য ধরে ম্যাচটা ফিনিশ করে এসেছিল, সুতরাং ভালো খেলেছিলেন অশ্বিন, সেই জায়গাতে ম্যাচটা জিতিয়েছিলেন এবং মনে হচ্ছিল এবার হয়তো জিতিয়ে দিতে পারেন, খুব ভালো খেলছিলেন। কিন্তু ওই জায়গাতে যখন আউট হলেন শ্রীকর ভরত, তারপরে অশ্বিন যে অতক্ষণ ধরে সেট হয়ে রয়েছে, তার মতো সিনিয়র ক্রিকেটার এত বছর ধরে খেলেছেন, যার টেস্টে এতগুলো সেঞ্চুরি রয়েছে, তিনি ওই জায়গাতে ওই শটটা খেলার তো দরকার ছিল না। না, অশ্বিনের শট সিলেকশন নিয়ে বা তার অ্যাপ্রোচ বা তার কতটা ভালো খেলোয়াড় সেই নিয়ে আমি কিচ্ছু বলছি না, সেই নিয়ে সমালোচনা করার মতো কেউ নই আমি, কিন্তু স্টিল অশ্বিনও জানেন ওই জায়গাতে ওই শটটা খেলার দরকার ছিল না, কিন্তু তিনি ওই শটটা খেললেন, তার কারণ একটা উইকেট পড়লো, ওইখানে আরো বেশি রান তোলার দরকার ছিল এবং তারপরে সেখানে তিনি মানে কোনো দরকার ছিল ওইভাবে স্টাম্প আউট হওয়ার অশ্বিন, যেখানে হ্যাঁ কিছু একটা হতে পারত। মোহাম্মদ সিরাজকে দেখে আমার মনে হচ্ছিল যে সিরাজের মতন ব্যাটিংও যদি ভারতের ব্যাটারটা করতেন না, ভারত খুব সহজেই পাঁচ ছ উইকেট হাতে রাখতে ম্যাচটা জিতে যেতে পারত। সিরাজ শেষ দিকে গিয়ে ছয় মারলেন, মানে ছয় মারার চেষ্টা করছিলেন, কুড়ি বলে বারো রান করেছেন এবং একটা ছয় মারার চেষ্টা করেছিলেন সিরাজ। তাহলে এই অ্যাপ্রোচটা বাকিদের মধ্যে কেন মিসিং ছিল এবং কি কারণে, কেন?
প্রশ্নগুলো এইটাই। বাদ দেওয়া খুব ইজি। পরবর্তী ম্যাচে লোকেশ রাহুল নেই, রবীন্দ্র জাদেজা নেই, বিরাট কোহলি ইতিমধ্যে নেই, মোহাম্মদ শামি নেই, এক গাদা প্লেয়ার আমাদের নেই। সেই অবস্থায় ভারত শূন্য একে পিছিয়ে পড়ে ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ খেলতে নামছে। বুঝতে পারছেন ম্যাচটা কি হতে চলেছে, কতটা কনফিডেন্স কমে কমে যাবে ভারতীয় দলের এবং ইংল্যান্ডের কতটা হাই কনফিডেন্স থাকবে। অপশন রয়েছে, চেঞ্জ হয়ে যেতেই পারে। পরবর্তী ম্যাচে হয়তো সরফরাজ খানকে দেখতে পারি, রজত পাতিদারকে দেখতে পারি, ধ্রুব জুরেলকে দেখতে পারি, আরামসে গিলকে বাদ দিয়ে দেওয়া যায়। কিন্তু কেন হচ্ছে প্রশ্নগুলো এটাই, কেন খুঁজে না পেলে তার রিপ্লেসমেন্ট এসেও কোনো লাভ হবে না, সেম সিচুয়েশন হবে পরবর্তী ম্যাচে, এটা লিখে দিতে পারি আর কি। যে ভারত প্রথম ম্যাচে একশো প্রথম ইনিংসের পর একশো নব্বই রানের লিড নিয়েছিল, সেই ভারতীয় দল চতুর্থ ইনিংসে যে ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করেছে, আমি জাস্ট অবাক। কি হলো এটা, এটা কি হলো? জয়সওয়াল, জাদেজা, রাহুল যেভাবে ব্যাটিং করেছিলেন প্রথম ইনিংসে, সেই জায়গা থেকে ভারত এই ম্যাচটা হারতে পারে না, পারে না ভারত হারতে। বিশ্বকাপ ফাইনালে কি আমরা তো হেরেই গেছিলাম একটা সময় গিয়ে, না, কিন্তু এই ম্যাচে ভারত হারতে পারতো না। কি হলো এটা? এই হলো প্রশ্ন। প্রশ্নের উত্তর তো পরে খোঁজা হবে, প্রশ্নগুলোই তো খুবই কঠিন। রোহিত শর্মা আটান্ন বলে উনচল্লিশ করে ব্যাটিং করছিলেন, তিনি যতক্ষণ খেললেন মনে হচ্ছিল না জিতবো, খুব সহজ একটা ম্যাচ। রোহিত এবং রাহুল, রাহুল আটচল্লিশ বলে বাইশ এবং রোহিত আটান্ন বলে উনচল্লিশ, খুব ভালো খেলছিলেন তারা। কিন্তু তারপরে কি হলো হঠাৎ করে? ব্যাটিং অর্ডার নিয়েও তো এক্সপেরিমেন্ট হচ্ছে, এক্সপেরিমেন্ট পর এক্সপেরিমেন্ট, তাই তো? এই যে বিরাট কোহলি যিনি চার নম্বরে খেললেন না, তাহলে বিরাট কোহলির জায়গাটা কে পূরণ করবে? একটা সময় পর গিয়ে তো পূরণ করতেই হবে, কিন্তু সেই ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু ভারতীয় দল করছে না। রাহানে বা পূজারাকে ফেরানো হতো, আমি আমিও এগ্রি করেছিলাম, কিন্তু বলা হলো ম্যানেজমেন্টের তরফ থেকে তারা ভবিষ্যতের কথা ভাবছে। হ্যাঁ, ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হলো যে তারা ভবিষ্যতের কথা ভাবছে এবং সেই কারণে তারা আপাতত নতুন প্লেয়ারদের নিতে চায়। খুব ভালো কথা। এবং নতুন প্লেয়ার হিসেবে নেওয়া হলো রজত পাতিদার। নতুন প্লেয়ার মানে কি? প্রশ্নটা এটাই, নতুন প্লেয়ার মানে কি? নিউ প্লেয়ার মানেটা কি? নিউ প্লেয়ার মানে যারা পরবর্তীকালে আগামী পাঁচ বছর বা ছ বছরের জন্য দলে থাকবে। রজত পাতিদার কিন্তু সেরকম প্লেয়ার নন, তার বয়স তিরিশ। ধ্রুব জুরেল তার বয়স তিরিশ। সরফরাজ খানকে আজকে নেওয়া হচ্ছে, তিনিও প্রায় তিরিশের কাছাকাছি জায়গায় পৌঁছে গেছেন। মুকেশ কুমারকে এতদিন পর ডেবিউ করানো হলো, তার বয়স তিরিশ। সৌরভ কুমার জাদেজার পরিবর্তে নেওয়া হয়েছে, তার বয়স তিরিশ। তাহলে নতুন প্লেয়ার মানেটা কি? নতুন প্লেয়ার মানে যদি তিরিশ বছরের প্লেয়ার হয়, তাহলে পূজারা বা রাহানের সমস্যাটা কি? তারা তো আরো অভিজ্ঞতা রয়েছে তাদেরকে, তারা এতদিন ধরে খেলে অভ্যস্ত, আর পাঁচ বছর এক্সট্রা নিয়ে তারা টিম বাড়াতে পারবে না। এই এই জিনিসগুলো আমি বুঝতে পারছি না। টিম ম্যানেজমেন্টকে নিয়ে হাজারটা প্রশ্ন থাকতে পারে, করা উচিত, কিন্তু কিছুর উত্তর তো আমরা পাচ্ছি না, তাই না? রোহিত শর্মাকে আরামসে দোষ দিয়ে দেওয়া যায়, সবাই দিচ্ছেনও, রোহিত শর্মা খুব বাজে ক্যাপ্টেন, কি ক্যাপ্টেন্সি করছে, হ্যাঁ দিয়ে ক্যাপ্টেন হবে না, খুব ভালো কথা। কিন্তু যে প্লেয়ারটা দুদিন আগে এত ভালো ম্যাচ জিতিয়েছিলেন সাউথ আফ্রিকাতে, দ্বিতীয় যে ম্যাচটা জিতলাম, তাই তো ভাই? কয়েকদিন আগে যে সুপার ওভারে ম্যাচটা জিতলাম, রোহিতের প্রশংসায় ভরে গেছিল সোশ্যাল মিডিয়া। আর রোহিত শর্মা রবি বিষ্ণুকে লাস্ট ওভারে বোলিং দিয়েছে, দারুণ দারুণ। তখন রোহিত শর্মা দারুণ, অসাধারণ, দুর্দান্ত, তার ক্যাপ্টেন্সির প্রশংসা করতেই হবে। সেই রোহিত শর্মাকে দুদিন পরেই যারা বলছে রে ফালতু ক্যাপ্টেন, তার মানে কিছু তো সমস্যা হয়েছে ম্যাচের মধ্যে। রোহিত শর্মা তো দুদিনের মধ্যে ফালতু ক্যাপ্টেন হয়ে গেলেন না, তাই তো? অনেকে বলছে বিরাট কোহলি ওই এটা মিস করছি, তারাই কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে দ্বিতীয় ম্যাচ জেতার পর বলেছিল ওফ রোহিত সেরা ক্যাপ্টেন। সুতরাং দিন খারাপ যাচ্ছে। রোহিত শর্মা দুদিনের মধ্যে দুর্দান্ত ক্যাপ্টেন থেকে একেবারে থার্ড ক্লাস ক্যাপ্টেনে নেমে আসেননি, কিন্তু দিনটা খারাপ চলছে এবং সেই দিন খারাপটাই আমরা দেখতে চাই না। এবং কেন দিন খারাপ চলছে, কেন শুভমন গিল বা শ্রেয়স আইয়ার এরকম ব্যর্থ হচ্ছে, প্রশ্নগুলো এটাই এবং এর উত্তর খুঁজে বার করতে হবে। রোহিত শর্মা ক্লুলেস ক্যাপ্টেন, চলো রোহিতকে সরিয়ে রাহানেকে ক্যাপ্টেন বানানো হোক। দুদিন পর রাহানে যখন ব্যর্থ হবে চলো পূজারাকে ক্যাপ্টেন বানানো হোক। পূজারা যখন আবার ব্যর্থ হবে চলো ঋষভ পান্ত ফিরছে, ঋষভ পান্তকে ক্যাপ্টেন বানিয়ে দেবো। ওরকম ভাবে হবে না, এই টিমটা ওরকম ভাবে দাঁড়াবে না। এটা টেস্ট, লিমিটেড ওভার নয়। টি টোয়েন্টি ক্রিকেট হলে আমি বলতাম সবকিছু হয়ে যাবে, টি টোয়েন্টি ক্রিকেট এসব কিচ্ছু লাগে না, এটা টেস্ট, যেখানে আজ পর্যন্ত আমরা ঋষভ পান্তের একটা রিপ্লেসমেন্ট কিপার খুঁজে পেলাম না। ইভেন আমি এটাও তো এখনো বুঝতে পারলাম না যে লোকেশ রাহুল যিনি আগের সিরিজে কিপিং করেছিলেন টেস্ট ম্যাচে, তিনি হঠাৎ করে কেন জাস্ট ব্যাটার হয়ে গেলেন এবং তার জায়গায় আবারও কেন সেই শ্রীকার ভরতকে ফিরিয়ে আনা হলো। ধ্রুব জুড়ে খেলতে পারতেন পারতেন তো, তাই না? শ্রীকার ভরত যাকে ম্যানেজমেন্ট বাদ দিল, পুরো স্কোয়াড থেকেই বাদ দিয়ে দিল, যাকে কিপার হিসেবে দরকারই নেই, পরে ঈশানের জায়গায় শ্রীকার ভরত ফিরলেন, যিনি আগের সিরিজে এই দলেই ছিলেন না, তিনি এই সিরিজে দলে চলে এলেন এবং প্লেইং ইলেভেনেও চলে এলেন প্রধান কিপার হিসেবে। রাহুল যিনি আগের সিরিজে কিপার ছিলেন, তিনি জাস্ট ব্যাটার হয়ে গেলেন। মানে কারণটা কি? প্রশ্ন হচ্ছে এটাই, কারণটা কি? রাহুল যিনি সেনা কান্ট্রিতে গিয়ে তিনি কিপিং করলেন, তিনি ঘরের মাঠে কিপিং করছেন না, সেখানে শ্রীকার ভরতকে ফিরিয়ে আনা হলো। তার মানেটা কি যে শ্রীকার ভরত সাউথ আফ্রিকাতে খেলার ক্ষমতা নেই তার মধ্যে। সাউথ আফ্রিকাতে কেন নেবো শ্রীকার ভরতকে? শ্রীকার ভরত এই ঘরোয়া ক্রিকেটে মানে হোম ম্যাচের জন্য বেটার। তাহলে এই জিনিসগুলো কেন হচ্ছে? এই ইন্ডিয়ান টিমে এই জিনিসগুলো দরকার, ইন্ডিয়ান টিমে এই জিনিসগুলো হলে মানা যায়। আমরা ইন্ডিয়ান টিম যেখানে এত পপুলেশন রয়েছে, যেখানে প্রত্যেক দিনে অন্তত একশো জন করে একদম বাচ্চা বাচ্চা ছেলে মনে করে তারা একদিন ইন্ডিয়ার হয়ে খেলবে, সেই টিমে যদি একটা প্রপার টেস্ট ইলেভেন তারা বানাতে না পারে তাহলে তো সমস্যার ব্যাপার। এই জিনিসগুলোই আমার সমস্যা। রোহিতকে আজকে খারাপ ক্যাপ্টেন বলে দিলাম, গিলকে বাদ দেওয়ার দাবি তুললাম, সেটা নয়, কিন্তু কেন হচ্ছে? হার্টলের মতন একজন প্লেয়ার যিনি ডেবিউ ম্যাচ খেলতে এসেছিলেন, যিনি প্রথম ইনিংসে তার কনফিডেন্স লেভেল একদম নিচে ছিল, প্রথম ইনিংসে হার্টলের বোলিং ফিগার ছিল পঁচিশ শূন্য একশো একত্রিশ দুই, পাঁচের উপর তার ইকোনমি রেট, একশোর বেশি রান খেয়েছেন জীবনের প্রথম টেস্ট ইনিংসে। সেই হার্টলে দ্বিতীয় ইনিংসে সাতটা উইকেট তুলে বেরিয়ে গেলেন, ছাব্বিশ ওভারে পাঁচটা মেডেন, বাষট্টি রানে সাতটা উইকেট। এবং কাদের কাদের উইকেট তুলেছেন? হার্টলে রোহিতকে আউট করেছেন, জয়সওয়ালকে আউট করেছেন, গিলকে আউট করেছেন, অক্ষর প্যাটেলকে আউট করেছেন, শ্রীকার ভাতকে আউট করেছেন।
এই জিনিসগুলো কেন হচ্ছে? সমর্থক হিসেবে যদি আমরা এই প্রশ্নগুলো না তুলি তাহলে তো মুশকিল। প্লেয়ারদের কাটাছাড়া করা তো খুব সহজ ব্যাপার। অক্ষর প্যাটেল, বহুদিন ধরে অক্ষর প্যাটেলকে নিয়ে একটা কথা বলা হচ্ছে যে অক্ষর প্যাটেলের ব্যাটিংটা ভারত ইউটিলাইজ করতে পারছে না, তাই তো? ভারতীয় দল অক্ষর প্যাটেলের ব্যাটিং ইউটিলাইজ করতে পারছে না। যে প্লেয়ারটা বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের হয়ে এত রান করেছিলেন, সেকেন্ড হায়েস্ট রান স্কোরার ছিলেন যিনি, যার আশির উপর অ্যাভারেজ ছিল, সেই অক্ষর প্যাটেল ব্যাটিংটি করতে আসে না, তাকে ব্যাটার হিসেবে ইউটিলাইজই করছে না। এবং সেই অক্ষর প্যাটেলকে এই ম্যাচে কিভাবে ব্যবহার করা হলো? অক্ষর প্যাটেল প্রথম ইনিংসে ন নম্বরে ব্যাটিং করতে এসে একশো বলে চুয়াল্লিশ রানে ইনিংস খেলেছিলেন। ন নম্বরে ব্যাটিং করতে এসেছিলেন প্রথম ম্যাচে অক্ষর প্যাটেল, খুব ভালো কথা, ঠিক আছে, ন নম্বরে ঠিক আছে, ঠিক আছে, ভারতের ব্যাটিং গভীরতা রয়েছে, তার আগে অশ্বিন জাদেজা প্রত্যেকেই ব্যাটিং করতে পারেন, ঠিক আছে, ন নম্বর মানলাম। সে অক্ষর প্যাটেল দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এলেন পাঁচ নম্বরে, পাঁচ পাঁচ নয় থেকে ডিরেক্ট যদি কারোর পাঁচ নম্বরে প্রমোশন হয় তাহলে টিম ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজিটা কি, কি কি ভাববো, কি ধরবো? ওই সময় তো কিছু বলা যাবে না যে ভারতীয় দলের কাছে বাহাতির বেশি অপশন ছিল না, চলো অক্ষর প্যাটেলকে একটু প্রমোট করা হলো কারণ একটা বাহাতি দরকার ছিল, এসব কিচ্ছু না। জয়সওয়াল তিনি ওপেনিং করতে এসেছেন, বাহাতির একটা অপশন ছিল। জাদেজা জাদেজা তো সাত নম্বরে ব্যাটিং করতে এসেছে, তাই না? তাহলে জাদেজার কি সমস্যা ছিল? জাদেজাকেও তো পাঠানো যেতে পারতো আগে। সেই জাদেজা যিনি আগে আগের ফার্স্ট ইনিংসে আশি রানে ইনিংস খেলেছিলেন, না জাদেজা না, পাঁচ নম্বরে চলো অক্ষর প্যাটেলকে খেলানো হলো। ব্যাটিং ইউটিলাইজ তাকে করতে হবে, এখন করতে হবে যখন ভারতীয় দল চাপের মুখে পড়েছে। বারবার সেম জিনিসটা অক্ষর প্যাটেলের সাথে করা হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে চলো চার নম্বরে নামিয়ে দেওয়া হলো, এখানে অক্ষর প্যাটেলকে নামিয়ে দেওয়া হলো। যখনই একটা বাহাতি কারুকে দরকার পড়বে চলো অক্ষর প্যাটেল যাও, অপশন ছিল ভারতের কাছে, জাদেজা ছিল, জাদেজা দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। কি হলো ইনিংসে রান আউট হয়ে আউট হলেন। রাগ হচ্ছে, বিশ্বাস করুন, আমি এত কিছু বলতাম না, আমি অনেক হতাশ হয়েছি, অনেক কিছু অনেক ক্ষেত্রে আমি বলেছি যে ঠিক আছে বিশ্বাস রাখুন দলের উপর, এই দলটা পারবে, ম্যানেজমেন্টের উপরও বিশ্বাস রাখুন। হাজারটা প্রশ্ন তোলার পর আমি বলেছিলাম ঠিক আছে, মুকেশ কুমারকে বারবার সুযোগ দেওয়ার পর আমি বলেছিলাম ঠিক আছে ম্যানেজমেন্ট বেটার নিশ্চয়ই আমাদের থেকে জানে, তার জন্যই মুকেশকে সুযোগ দিচ্ছে এবং মুকেশ ভালো খেলছেন। কিন্তু এই সিচুয়েশন দাঁড়িয়ে রাগ হওয়া ছাড়া আর কি হতে পারে? এটা কি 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 খেলছে? মানে ইংল্যান্ডের সাথে সিরিজ মানে তোমাকে হারতেই হবে প্রথম ম্যাচে। লাস্ট যে এজবেস্টনে ভারত ইংল্যান্ডের সাথে খেলেছিল সেম জিনিস হয়েছিল সেখানে। ফোর্থ ইনিংসে যেখানে ভারতের কাছে ইজি ম্যাচ জেতানো ছিল, জেতা ম্যাচ ছিল, সেখানে ইংল্যান্ড পুরো রান তুলে দিল ফোর্থ ইনিংসে, ইজিলি রানটা চেস করে গেল। এটা কি, কিছু বলার নেই আমার। মানে এই পারফরমেন্স দিয়ে ভারত যদি আবারও ডাব্লিউটিসির ফাইনাল খেলতে চায় বা এটাই যদি ভারতের টেস্টের ফিউচার হয় তাহলে মুশকিল। আবার আমি বলছি, অনেকেই বলতে পারেন এটাতে ক্যাপ্টেন্সির ব্যাপার রয়েছে, কোহলির সময় ভারতীয় দল একটা আলাদা লেভেলে পৌঁছে গেছিল। না, কোহলি ভালো ক্যাপ্টেন ছিল আমি মানছি, কিন্তু কোহলিকে ছাড়াই ভারতীয় দল নেট বোলারদের দিয়ে, রিজার্ভ বোলারদের দিয়ে অস্ট্রেলিয়া থেকে সিরিজ দিতে এসেছিল। সেই টিমটাকে দেখুন আর এই দলটাকে দেখুন। সাউথ আফ্রিকার সঙ্গে প্রথম ম্যাচটাও তো দেখেছেন, সেম, কোনো লড়াই বলে কিছু নেই, শূন্য রানে ছটা উইকেট পড়ে গেল, কোনো লড়াই বলে কিচ্ছু নেই। দ্বিতীয় ম্যাচে ভারত দুর্দান্ত জিতলো। এবার সেটা যদি একটা ব্যতিক্রম হয়ে থাকে তাহলে কি বলবো?
এখন এই মুহূর্তে ভারতীয় টেস্ট দলের পারফরমেন্স থেকে মনে হচ্ছে এটাই ভারতের নর্মাল পারফরমেন্স, এটাই ভারত করতে চাইছে বা এটাই ভারত করতে পারে। মাঝেও একটা সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট ম্যাচে জয়, সেটা ব্যতিক্রম হয়ে দাঁড়াচ্ছে। সেটা তো নয়, ভারতীয় দলের ব্যতিক্রমে ভালো পারফরমেন্স আসে না, ভারতীয় দলের পারফরমেন্সটাই ভালো থাকে, ব্যতিক্রমে দু একটা খারাপ ছত্রিশ অল আউট আসতে পারে, কিন্তু যদি ছত্রিশ অল আউটের মতনই ভারত পারফরমেন্স করতে থাকে রেগুলার, তাহলে কি হবে? এবং ভারত তাই করছে। সাউথ আফ্রিকার সঙ্গে একটা খুব বাজে ম্যাচ খেলেছিল এবং এই ম্যাচটাও সেরকমই খুব বাজে একটা ম্যাচ। মাঝে ওই একটা ভালো ম্যাচ খেলে কি হবে, ওই ভালোটাই সারা জীবন কন্টিনিউ করতে হবে। আজিঙ্ক্য রাহানে যে যে সিরিজটা জিতিয়েছিলেন অস্ট্রেলিয়ার মাটিতে, সেই ভারতীয় দল আর এই ভারতীয় দলকে দেখুন, যেখানে নটা প্রপার ব্যাটার রয়েছে, যেখানে ভারত নিজেদের হোম কন্ডিশনে খেলছে, যেখানে ইংল্যান্ডের তিনখানা বিদেশি হার্টলে, রেহান আহমেদ এবং তার সাথে জো রুট, একজন পার্ট টাইম স্পিনার, দুজন নতুন খেলছেন, রেহানের সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় ম্যাচ, হার্টলের ডেবিউ, জ্যাক লিচ যিনি সেরকম কি বড় নাম, নাথান লিওর মতন কি জ্যাক লিচ, কিন্তু না, তারা ভারতের মাঠে ম্যাচ জিতে গেল, তারা ভারতকে দুশো দু রানে অল আউট করে দিল ফোর্থ ইনিংসে। চেনা কন্ডিশন, সহজ টার্গেট, এরপরে আর কিছু বলার নেই আমার। কি বলবো আমি, আঠাশ রানে পরাজয়। অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে ম্যাচটা হয়েছে না, অস্ট্রেলিয়ার প্লেয়াররা অনেক কিছু পজিটিভ জিনিস পেতে পারে ওই ম্যাচ থেকে। তারা খারাপ খেলেছেন বটে, কিন্তু স্টিল তারা পজিটিভ জিনিস খুঁজে বার করতে পারে ওই ম্যাচ থেকে। স্টিভ স্মিথ যিনি ওপেনিং করতে নেবে একদম লাস্ট পর্যন্ত, কি খেলে গেলে, কি খেলে গেলে স্টিভ স্মিথ। ওয়েস্ট ইন্ডিজে একটা সামার জোসেফ তিনি অসামান্য হয়ে উঠেছিলেন, এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠেছিলেন। ইংল্যান্ডের কেউ কিন্তু এক্সট্রা অর্ডিনারি হয়ে ওঠেননি, হয়ে ওঠার দরকারও পড়েনি, উইকেটগুলো চলে এসেছে। যেভাবে উইকেটগুলো পড়েছে না, এত ডিফেন্সিভ অ্যাপ্রোচে। ইভেন আরো আশ্চর্য এই কারণে লাগছে না, ইংল্যান্ড যারা ব্যাজবল খেলতে এসেছিল তারা ব্যাজবল না খেলে ম্যাচটা জিতে গেল আমাদের থেকে। ইংল্যান্ড ব্যাজবল না খেলে ম্যাচটা জিতে বেরিয়ে গেল। ইংল্যান্ডে ব্যাজবল খেলেছে, যারা মনে করছেন ব্যাজবল খেলেছে, না, ইংল্যান্ড ব্যাজবল খেলেনি। চৌষট্টি ওভারে দুশো ছেচল্লিশ করেছিল ফার্স্ট ইনিংসে। হ্যাঁ, শেষ দিকে স্টোকস ভালো খেলেছিলেন, কিন্তু এটা ব্যাজবল নয়। চৌষট্টি ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট, এটা ইংল্যান্ডের ব্যাজবল নয়, এর চেয়ে আরো বেটার রান হতে পারতো। বা আমি যদি থার্ড ইনিংসের কথা বলি, তারা একশো দু ওভারে চারশো কুড়ি রান করেছে চারের রান রেট নিয়ে। এর চেয়েও বেটার খেলে তারা ব্যাজবলে। তারা মেরেছে, তারা এক একটা শট মেরেছে, প্রতি মানে প্রচুর রিভার্স সুইপ মেরেছেন, প্রচুর সুইচ হিট মেরেছেন। অলি পোপ যিনি একশো ছিয়ানব্বইতে ব্যাটিং করার সময় যে রিভার্স স্কুপটা মারার চেষ্টা করলেন, ওটা দেখেই বোঝা যায় তাদের অ্যাপ্রোচটাই অন্য ছিল। তারা ব্যাজবল খেলতে চেয়েছিলেন কিন্তু পারেননি। একটা সময় একটা সেশনে ইংল্যান্ডের ফার্স্ট ইনিংসে ইংল্যান্ডের রান রেট দুইয়ের কমে নেমে এসেছিল, সুতরাং ব্যাজবল তারা খেলতে পারেনি। তারা চেষ্টা করেছিলেন, কিছু ক্ষেত্রে সফলতা পেয়েছেন, কিন্তু কিছু ক্ষেত্রে তারাই থমকে গেছেন যে না, ব্যাজবল খেলতে পারবো না, সম্ভব নয়, ভারতীয় দল অনেক বেটার বোলিং করছে। সেই জায়গাতে দাঁড়িয়েও তারা কিন্তু ম্যাচটা জিতে বেরিয়ে গেল, কারণ ভারতীয় দল ব্যাজবলের এগেনস্টে আলট্রা ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করতে এসেছিল। প্রথম ইনিংসে যে জয়সওয়াল যে ইনিংসটা খেললেন, হ্যাঁ, আশি রান করেছে, চুয়াত্তর বলে আশি, তখন খুব আমরা জ্যাজ বল জ্যাজ বল বলছিলাম, আসলেই ভালো ছিল। সেই জ্যাজ বলের যেটুকুনই ছিল না ভারতের সেকেন্ড ইনিংসে, ফোর্থ ইনিংসের কথা বলছি।
এত ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে ভারত ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ খেলবে, এগুলো ভাবতেও কিরকম একটা লাগে, কি বলবো আর, সিরিয়াসলি রাগ হচ্ছে, that's it, আর কিচ্ছু না, রাগ হচ্ছে। দ্বিতীয় টেস্টে রাহুল নেই, জাদেজা নেই, কোহলি তো ছিলেনই না, শামিও নেই, সুতরাং বুঝতে পারছেন কি টিম ভারত নামাতে চলেছে। ওয়াসিম জাফর তিনি আবার একটা পরামর্শ দিয়েছেন, দেখলাম তিনি বলেছেন জয়সওয়াল এবং গিলকে ওপেনিং করাও, রোহিতকে তিন নম্বরে নামাও। এই এক্সপেরিমেন্টগুলো তো এখন দরকার নেই। আপনারা বলুন, জয়সওয়াল এবং গিল ওপেনিং করতে আসবেন এবং তিন নম্বরে রোহিত নামবেন, এটা তো একদম খুব বাজে রকম এক্সপেরিমেন্ট। স্টিভ স্মিথ যেমন ওপেনিং করতে আসছেন, এখানে ভালো খেলছেন, আমি খারাপ বলছি না, কিন্তু এই টাইপের একটা এক্সপেরিমেন্ট হয়ে যাচ্ছে, এটা দরকার নেই। জাস্ট ডাব্লিউটিসি মানে নতুন সার্কেলে ঢুকেছে, দুটো সিরিজ থেকে ভারত মানে দুটো অ্যাওয়ে সিরিজ থেকে ভারত ভালো পয়েন্ট নিয়ে রয়েছে, সেখানে হোম সিরিজ এরকম। নেক্সট ম্যাচের জন্য আমার মতে ভারতের প্লেইং ইলেভেনটা এরকম হোক, রোহিত ওপেনিং করুক, জয়সওয়াল তার সাথে থাকুন, গিল বাদ দেওয়া খুব সহজ, আমি আবারও বলছি বাদ দেওয়া খুব সহজ ব্যাপার, কিন্তু ফর্মে ফিরিয়ে আনা ওটাই দরকার, ওটাই চাই আমি, আমি অন্তত চাই, আপনারা কি চান জানি না। গিল তিন নম্বরে মেবি আরেকটা ট্রাই করা হবে, মেবি আরেকটা সুযোগ গিল পাবেন তিন নম্বরে। রাহুল যেহেতু নেই তাহলে চার নম্বরে আমরা এক্ষেত্রে রজত পাতিদারকে দেখতে পারি, তিনি একটা অপশন হতে পারে। পাঁচ নম্বর এক্ষেত্রে মেবি শ্রেয়াস আয়ারকে আরো একটা খেলানো হবে, এখনই বাদ দিলে তার পরিবর্তে হিসেবে প্লেয়ার পাওয়া মুশকিল, মেবি পাঁচে শ্রেয়স আইয়ার। ছ নম্বর এক্ষেত্রে জাদেজা তিনি রয়েছেন, জাদেজার পরিবর্তে কুলদীপ যাদবকে আনা যেতে পারে, সেক্ষেত্রে ছ নম্বরে শ্রীকর ভারত খেলবেন, সাত নম্বরে অশ্বিন, সাত নম্বরে অক্ষর প্যাটেল, আটে অশ্বিন, ন নম্বরে কুলদীপ, দশ এগারোতে সিরাজ এবং বুমরা, that's it. আর কি হতে পারে? যদি গিল এবং শ্রেয়াস দুজনকেই বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তাদের জায়গায় হয়তো আসতে পারেন আহ সরফরাজ খান আসতে পারেন এবং ধ্রুব জুরেল কিপার হিসেবে আসতে পারেন। আর কি অপশন কি আমাদের কাছে তো অপশন নেই, আর কোনো অপশন আছে কি? সরফরাজ খানকে আনা যেতে পারে, রজত পাতিদার তো এমনিও থাকবেন সম্ভবত। কি কি এমন হলো যে একটা ঋষভ পান্ত নেই তো ভারতীয় দলের কিপারের অভাব, একটা ঋষভ পান্ত নেই মানে ভারতীয় দলে কে কিপিং করবে সেটা নিয়েই সমস্যা। আর ঈশান কিষান, ভারত ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই ডাব্লিউটিসি সাইকেলের সিরিজ শুরু হয়েছিল, তাই তো? ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কিপার ছিলেন ঈশান কিষান, পরের series south south Africa, south আফ্রিকার সঙ্গে কিপার ছিলেন আহ লোকেশ রাহুল, এবার ইংল্যান্ড, ইংল্যান্ডের সঙ্গে কিপার শ্রীকর ভারত। তাহলে তিনটে সিরিজে যদি তিনজন কিপার থাকেন তাহলে বুঝতে পারছেন ভারতীয় ম্যানেজমেন্ট ঠিক কতটা সমস্যায় ভুগছে। মানে ঋষভ পান্তকে যেন তারা আসলেই মনে হয় যেন পায়ে ধরছে, ভাই তুমি তাড়াতাড়ি সুস্থ হও, ভারতীয় টেস্ট দলে এসো, তোমাকে ছাড়া আমাদের টেস্ট দল চলবে না, তাই মনে হচ্ছে। তিনটে সিরিজে তিনটে কিপার। ধোনি যখন ছিলেন ধোনি খেলতেন, ধোনি যখন ছিলেন না ঋদ্ধিমান সাহাই ছিলেন, একটা ঋদ্ধিমান সাহা, আর কাউকে দরকার পড়েনি আমাদের, একটা ঋদ্ধিমান সাহাই খেলে গেছে। সেখানে একটা পান্থের অনুপস্থিতিতে আমরা কিপার খুঁজে পাচ্ছি না জাস্ট টেস্ট।
That's it, আর কি বলবো। গতকাল থেকে কোনো ভিডিও বানাইনি, এই রাগটা জমেছিল, এই রাগটা জাস্ট। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কি আর বলবো। অপরদিকে ভারতের আন্ডার নাইনটিন দল তারা তো ঠিক জায়গাতেই চলে গেছে, পরবর্তী রাউন্ড শুরু হবে। যাই হোক, আপাতত ভিডিও শেষ করছি। ভালো থাকুন, কিছু বলার নেই, that's it, কি বলবো আর। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সবাইকে টাটা, গুড নাইট, ভালো থাকুন এবং আশা রাখুন দলের উপর। দিনের শেষে আমরা সমর্থকরা কি করতে পারি, হেরে গেলেও ওইটুকুনি বলবো যে আশা রয়েছে, ভরসা রয়েছে, এই ভারত কামব্যাক করবে।